যেদিন তুমি আমার জীবন থেকে চলে গিয়েছিলে, সেদিন এই খোলা আকাশটাও হয়ে পড়েছিল মেঘাচ্ছন্ন। চারদিকে শুধু প্রিয়জন হারানোর শূন্যতা আর হাহাকারে ভরে গিয়েছিল। চারপাশে যেন বিষাক্ত বাতাস বয়ে যাচ্ছে, এই যেন আমার নিঃশ্বাসটাও বন্ধ করে দিচ্ছে। রাতের আকাশে মায়াবী চাঁদটার মায়াবী আলো, সেও যেন নিশ্চুপ হয়ে আমার কান্না ভেজা চোখটির দিকে হালো দিয়ে যাচ্ছে। আমার একাকী পথের সঙ্গী হয়ে সে যেন পাশে ছিল। এই চাঁদটাও তখন বুঝে গিয়েছিল তুমি ছাড়া আমি অন্ধকারে ডুবে গিয়েছি। কিন্তু তুমি পাষাণ প্রিয় বুঝতে পারোনি যে কতটা ক্ষতবিক্ষত হয়ে গেছে এই ভেতরটা। আমার না তখন কি মনে হতো জানো, তুমি আমার দেহ থেকে আত্মা নিয়ে চলে গিয়েছো। তবে এখনো মনে হয় তুমি আমার আত্মাটা নিয়ে হারিয়ে গিয়েছো। মানুষের দেহ মরার আগে যদি আত্মাটা মরে যায়, তখন কি সে বেঁচে থাকে নাকি মন মরা হয়ে যায়? তবে আমারও তেমনটাই হয়েছে। এই মনের একপাশে তবুও আড়াল থেকে যত্ন করে তোমাকে রেখে দিয়েছি, কেননা এই জন্মে তুমি হয়তো আমার হবে না, তবে পরের জন্মে যেন তুমি আমার হও। তখন বলবো ভালোবাসি তোমায় আজও আমি। মাঝে মাঝে ভাবি কিছু কিছু মানুষের সাথে পরিচয় না হলেই বোধহয় ভালো হতো। ভালোবাসা সত্যি হলে কখনো বদলায় না, না সময়ের সাথে না বাস্তবতার মাঝে। ঝড় কখন আসে বাইরে, কখনো আসে মনের ভেতরে। যে সম্পর্কে বিশ্বাস নেই সেটা আর যাই হোক, ভালোবাসা কিছুতেই নয়। জীবনে যত বেশি মিথ্যা বলতে পারবেন তত বেশি মানুষের ভালোবাসা পাবেন। কিছু কিছু মানুষ এমন হয় যে ভালো থাকাটা কেড়ে নিয়ে বলে ভালো থেকো। কাউকে মন থেকে ভালোবাসাটাই সবচেয়ে বড় অপরাধ। জীবনে খারাপ সময় আসে একটা ভালো শিক্ষা দেওয়ার জন্য। এই পৃথিবীতে সেই মানুষটাই সবচেয়ে বেশি ধোঁকা খায় যে নিঃসন্দেহে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে যায়। যে মানুষ আজ তোমার জন্য কাঁদছে, এমন একটা দিন আসবে যেদিন তুমি ঠিক সেই মানুষটার কথা মনে করে কাঁদবে। সব ভালোবাসা পূর্ণতা পায় না, কিছু কিছু ভালোবাসা বুকের মাঝে এক অপ্রত্যাশিত গল্প হয়েই রয়ে যায় সারা জীবন। মৃত্যু আর ভালোবাসা দুটো জিনিসই না জানিয়ে চলে আসে। একজন নিয়ে যায় মন, আর একজন জীবন। বিশ্বাস করা ভালো, তবে অন্ধবিশ্বাস একদমই ভালো না। মানুষ যদি তার মনকে নিয়ন্ত্রণ করতে পারতো তাহলে পৃথিবীতে কষ্ট বলে কিছুই থাকতো না। ভুলে যাও তাকে যে তোমাকে আঘাত করেছে, কিন্তু সেই আঘাত থেকে তুমি যে শিক্ষা পেলে সেটা কোনোদিনও ভুলে যেও না। মুখে যাদের মধু ঝরে পিঠে তারাই ছুরি মারে। জীবনের সব দুঃখ কষ্টগুলো চিরস্থায়ী, আর বাকি সবকিছুই দীর্ঘস্থায়ী। তাকেই তুমি জাপটে ধরো, তাকেই রাখো পাশে। অনেক আঘাত পেয়েও যে হাত ধরতে আসে। আজকের দিনে ভদ্রতার কোনো মূল্য নেই, কারণ ভদ্রতা এখন সবাই দুর্বলতা ভাবে।
অপেক্ষা কেন করি সেটা বোঝার ক্ষমতা অনেকেরই নেই। আপনজন যখন হঠাৎ করে পর হয়ে যায় তখন সে শত্রু থেকেও বেশি ভয়ঙ্কর হয়। নিজের ইনকামের টাকায় শখ পূরণ করে দেখো, দেখবে সব এমনিতেই কমে গেছে। এখনকার যুগটাই এমন, তুমি যাদের ভালো করবে তারা একদিন তোমাকে পিছন থেকে ছুরি মারবে। নিজের মায়ের কাছে সময় কাটাও, এত ভালোবাসা কোথাও পাবে না। হাসপাতালের বিছানায় গিয়ে পড়ে থাকেন, দেখবেন নিজের মা বাবা ছাড়া কেউই আপন না। সবাই বলে নিজের খেয়াল রাখো, কখনো কেউ বলে না সারা জীবন তোমার খেয়াল রাখবো। তুমি কার জন্য স্যাক্রিফাইস করছো, একদিন সেই বলবে আমি বলেছিলাম করতে। ইগনোর করার আগে ভেবে নিও, আর কোনোদিন প্রয়োজন পড়বে না তো। যেদিন থেকে প্রতিবাদ করা শিখেছি সেদিন থেকেই অনেকের কাছে আমি খারাপ। যে ভালোবাসে সে ঝগড়া করে না, অভিমান করে, কিন্তু কখনো ছেড়ে যায় না। কাকে আপনি দিনের পর দিন অবহেলা করছেন? যে আপনার একটু ভালোবাসা পাওয়ার জন্য বারবার নির্লজ্জের মতন আপনাকেই বলে আমি শুধুই তোমাকে ভালোবাসি। আপনি তাকে পাগল, ছাগল ইত্যাদি বলে থাকেন, তাকে বারবার অপমানিত হতে হয় আপনার কাছে, তবুও সে কিছু মনে না করে আবার বলতে আসে ভালোবাসি তোমাকে। ভালোবাসা এমন একটা জিনিস, লাজ লজ্জা ভয় কোনোটাই থাকে না তখন। আপনি হয়তো তাকে অযোগ্য বলে অবহেলা করছেন, বারবার ফিরিয়ে দিচ্ছেন। একটা কথা মনে রাখবেন, কেউ কারো যোগ্য নয়, কিন্তু তাকে যোগ্য করে নিতে হয়। আমি বা আপনি সৃষ্টির যার হাতে, সেও কিন্তু তারই হাতে সৃষ্টি। তারও কিন্তু মন আছে, আছে ভালোবাসা, তারও থাকতে পারে তোমায় পাওয়ার আশা। আপনি হয়তো তার ভালোবাসা এখন বুঝতে পারছেন না, কিন্তু কোনো না কোনো একদিন ঠিকই বুঝতে পারবেন, যখন সে আর একটু ভালোবাসা পাওয়ার জন্য আপনার কাছে বলতে আসবে না, আপনার থেকে অনেক দূরে সরে যাবে। তখন বুঝে তো আর কোনো লাভ হবে না, শুধু আফসোস করবেন যে কেউ একজন আপনাকে পাগলের মতো ভালোবাসতো, কিন্তু সেটা আপনি বুঝতে পারেন নাই। আপনার ভালোবাসা না পেয়ে সে হয়তো আপনার থেকে নিজেকে আড়াল করে রাখবে, তাই বলে আপনাকে ভুলে যাবে না। দূর থেকেও ভালোবাসা যায় যদি সে ভালোবাসতে জানে। আপনি তার ভালোবাসাটা বুঝতে পারেন নাই, এটা আপনার ব্যর্থতা, তার নয়। সে আপনাকে সত্যিকারের ভালোবাসে, তাই তো বারবার অবহেলা পাওয়ার পরেও ফিরে আসে আপনার কাছে। তার অবুঝ ভালোবাসাকে বারবার ফিরিয়ে দেওয়ার কি আছে? কাউকে এতটা অবহেলা করা উচিত নয়, যার কারণে সে মনে কষ্ট নিয়ে অনেক দূরে চলে যায়। কারো অবহেলা পাওয়া যে কতটা কষ্টের, যে পায় সেই শুধু বোঝে। কাউকে অবহেলা করার আগে একটু ভেবে দেখুন, এরকম যদি কেউ আপনার সাথে করে তাহলে আপনার কেমন লাগবে? তাকেই ভালোবাসুন যে আপনার কথা ছাড়া অন্য কারো কথা ভাবে না, আপনার ভালোবাসা ছাড়া অন্য কারো ভালোবাসা পাওয়ার আশা করে না। আবেগ প্রকাশ করে সিম্প্যাথি পাওয়া যায়, ভালোবাসা না।
চোখের জলে কখনো সম্পর্ক বেঁধে রাখা যায় না, বরং সে সম্পর্ক আরো অবহেলায় জর্জরিত হয়ে যায়। তুমি কেঁদে কেঁদে তার মন নরম করতে চাইবে, কিন্তু তোমার দুর্বল জায়গাগুলো তাকে সুন্দর করে বুঝিয়ে দিচ্ছ। আত্মসম্মান বোধটাকে গলা টিপে মেরে ফেলছো শুধু তার কারণে। তুমি ভাবছো একদিন হয়তো সে তোমার এই বোকা বোকা অনুভূতিগুলো বুঝবে, একদিন সে হয়তো সে আবার আগের মতন হয়ে যাবে। তাই তো এত এত অপমানের পরও তুমি তাকেই ফিরে পেতে চাইছো। তোমার এই ভালোবাসাময় ব্যাপারগুলো তার কাছে নিতান্তই সস্তা আবেগ। তুমি যতই না খেয়ে থাকো, যতই হাত কাটো, যতই কেঁদে কেঁদে গাল লাল করে ফেলো, তাতে তার কিছু আসে যায় না। বিলিভ মি, সে কখনো তোমার এই অনুভূতিগুলো বুঝবে না, কখনোই না। চলে যাওয়া মানুষটা বেশিরভাগ সময় ফিরে আসে। তুমি হয়তো ভাবছো সে তোমার ভালোবাসার টানে ফিরে এসেছে। না, সে তোমার ভালোবাসার টানে ফিরে আসেনি, সে ফিরে এসেছে তোমাকে আগের থেকে আরো বেশি কষ্ট দিতে। হ্যাঁ, তোমার ভালোবাসাটা স্পেশাল, কিন্তু তুমি যাকে ভালোবাসো সেই মানুষটা তোমার চারপাশে ঘটে যাওয়া প্রতারণার গল্পের প্রতারকগুলোর মতনই একজন। তুমি যত দুর্বল হবে, যত স্যাক্রিফাইস করবে, সে তত তোমাকে অবহেলা করবে। তার দেওয়া প্রতিটা কষ্ট নীরবে মেনে নিয়ে তুমি তার সিম্প্যাথি পাবে, ভালোবাসা না। পঞ্চাশ বার মেসেজ দিয়ে একবার রেসপন্স পেয়ে তুমি খুশিতে লাফাচ্ছ, মনে রেখো এটা ভালোবাসা না, এটা তোমার অনুভূতির বিনিময়ে পাওয়া ছোট্ট একটা সিম্প্যাথি। এক সময় বারবার চেষ্টা করেও তার কাছে কথা বলতে পারবে না। হঠাৎই হয়তো একদিন বিরক্ত হয়ে সে তোমার নাম্বারটা ব্ল্যাক লিস্ট করে দিবে। তুমি সেদিন চিৎকার করেও কাঁদতে পারবে না, দুমড়ে মুচড়ে ভেতরে ভেতরে শেষ হয়ে যাবে, তাতেও তার কিচ্ছু আসবে যাবে না। প্লিজ আমাকে ছেড়ে যেও না, এই হৃদয় বিতারক কথাটার মর্ম সে কখনোই বুঝবে না। তাই তোমার এই অমূল্য ভালোবাসা, অমূল্য চোখের জল, অমূল্য অনুভূতিগুলো সেখানেই প্রকাশ করো যেখানে তুমি গুরুত্ব পাও। যে মানুষটার জন্য তোমার আত্মসম্মান হারাতে হয়, সেই মানুষটা আর যাই হোক তোমাকে ডিজার্ভ করে না, আর এটাই বাস্তবতা। প্রত্যেক ভালোবাসাই ক্লান্ত হয়। আজ তুমি যাকে ছেড়ে চলে যাচ্ছ নতুন উদ্দীপনার আশায়, তার কাছেও ভালোবাসা ক্লান্ত হবে। আমি জন্মেছি কারো মনের মতো হতে নয়, আমি জন্মেছি নিজের মতো করে বাঁচার জন্য। আমি স্বপ্নকে হারিয়ে যেতে দেখেছি, কাছের মানুষকে দূরে সরে যেতে দেখেছি। সবাই বলে ভালোবাসা হাসতে শেখায়, আমি সেই ভালোবাসাকে গভীর রাতে একাকী কাঁদতে দেখেছি। চাহিদার বেশি কারো খোঁজ খবর নিতে যাবেন না, তাহলে তার দাম বেড়ে যাবে, তখন আপনি নিজেই কষ্ট পাবেন। বারবার ঝগড়া করার পর ভাবি তোর সাথে এই শেষ কথায় আর কথা বলবো না, কিন্তু একটু পর বুঝতে পারি তোকে ছাড়া এক মিনিটও থাকতে পারবো না। তাকেই ভালোবাসো যে তোমার সফলতা আর ব্যর্থতা দুটোই ভালোবাসবে। ঠকে যায় তো তারাই যারা সরল মনে সবাইকে বিশ্বাস করে। কখনো তোমাকে ছেড়ে যাব না, এই ওয়াদা করা মানুষগুলো সবচেয়ে আগেই ছেড়ে চলে যায়।
রাগ আমিও করতে জানি, কিন্তু করি না, কারণ আমার কাছে রাগ আছে, তোমার মূল্য আছে। অভিমান করে আমিও থাকতে চাই, কিন্তু থাকি না, কারণ আমি তোমায় ভালোবাসি। রাগ আমিও করতে পারি, কিন্তু করি না, তুমি কষ্ট পাবে বলে। জোরে আমিও সরে যেতে পারি, কিন্তু যাই না, তুমি নিঃসঙ্গ হবে বলে। আমি এইসব কিছুই করতে চাই না, কারণ আমি যে শুধু তোমাকেই চাই, তোমাকেই ভালোবাসি। মাঝে মাঝে নিজেকে বদলে ফেলাটা ভালো, তাতে নিজের দুঃখ সহ অতীতকে কিছুটা হলেও ভুলে থাকা যায়। কখনো কখনো আমি ভুল তুমি সঠিক হওয়াটা ভালো, তাতে ঠিক ভুলের পার্থক্যটা বোঝা যায়। আবার মাঝে মাঝে চুপ করে থাকাটা ভালো, তাহলে নীরবতার স্বাদ অনুভব করা যায়। আবার মাঝে মাঝে দরজা বন্ধ করে হাউমাউ করে কাঁদাটা ভালো, তাতে মনের বোঝাটা হালকা হয়ে যায়। বয়স বাড়ছে, দায়িত্ব বাড়ছে, টেনশন বাড়ছে, শুধু ভালো থাকাটাই কমে যাচ্ছে। ভালোবাসায় প্রতারণা না থাকলে রাস্তার পাশে এত পাগল দাঁড়িয়ে থাকতো না। তোমার অবহেলাগুলো আমাকে খুব বেশি কষ্ট দেয়। চোখের জল ফেলে কাউকে বেঁধে রাখা যায় না, কারণ যে তোমাকে সত্যিই ভালোবাসবে সে কখনোই চোখের জল ফেলাতে দিবে না। তুমি আমার নেশা না যে একটু পর কেটে যাবে, তুমি আমার ভালোবাসা যা সারা জীবন থাকবে। হাজার দোষ করলেও আমরা নিজেকে ভালোবাসি, অথচ সামান্য ভুলে অন্যকে ঘৃণা করতে কখনো দ্বিধাবোধ করি না। যাকে মনের ভেতর কখনো জায়গাই দাওনি, তাহলে তাকে মন থেকে বাহির করে দাও কিভাবে? কাউকে আর মোনাজাতে চাইবো না, কারণ মোনাজাতে চাওয়া মানুষগুলো কখনো পাওয়া হয় না। তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না এই মন। সবাই বলে মানুষ নাকি বদলে যায়, আসলে মানুষ বদলায় না, বদলে যায় মানুষের কথা। কে ভালো আর কে খারাপ তাতে আমার কিছু যায় আসে না। আমার সাথে যে ভালো, আমিও তার সাথে ভালো। যেদিন আমায় সত্যি বুঝবে সেদিন কেঁদে বলবে খুব ভালোবাসি তোমায়, আর আমি হেসে বলবো এর থেকেও বেশি ভালোবেসেছিলাম তোমায়। কখনো কাউকে প্রতিশ্রুতি দিও না যদি তা পূরণই না করতে পারো। শূন্য পকেটে যেই মেয়ে সাথে থাকে, সাফল্যের পরে সেই স্ত্রী হবার যোগ্যতা রাখে। প্রেম আর মায়া, প্রেম আর মায়া সম্পূর্ণ আলাদা ব্যাপার। প্রেমে পড়লে হয়তো ভুলে যেতাম, কিন্তু আমি তো তোমার মায়ায় পড়েছি, তাই মায়া কাটাতে এই জনমটা দিব্যি লেগে যাবে। বেইমানরা ভালো থাকে, কারণ হৃদয়ের গভীরতম চোট লাগার অনুভূতিটা কেমন হয় ওরা জানে না। ভালোবাসা এক অদ্ভুত অনুভূতি। যখন ছেলেটা বোঝে তখন মেয়েটা বোঝে না, যখন মেয়েটা বোঝে তখন ছেলেটা বোঝে না, যখন দুজনেই বোঝে তখন পৃথিবীটা বোঝে না। চরিত্রহীন বড়লোক প্রেমিকের সাথে দামি রেস্টুরেন্টে ঘোরার থেকে মধ্যবিত্ত সৎ ছেলেটার সাথে রাস্তার ধারে চা খাওয়াটা বেশি সুখের। একবার তোকে জড়িয়ে চিৎকার করে বলতে চাই, তোকে ছাড়া আমি খুব একা। খারাপ সময় তো একদিন না একদিন শেষ হয়েই যায়, কিন্তু খারাপ সময়ে যে মানুষগুলোর রূপ সামনে এসেছে তাদের জন্য ঘৃণাটা সারা জীবন থেকেই যায়। দুনিয়াটা আল্লাহর রহমতে ঘেরা, কিন্তু আফসোস দুনিয়ার মানুষগুলো অহংকারে সেরা।
স্ত্রী হলো যৌবনকালের বিশ্বস্ত প্রেমিকা, মধ্যবয়সের সর্বোত্তম বন্ধু, আর শেষ বয়সের নিঃস্বার্থ ভালোবাসা। জীবনে ভালো থাকি আর না থাকি, আল্লাহর উপর সবসময় ভরসা রাখি। বাঁচতে চাও তাহলে অতীত ভুলে যাও। মাঝে মাঝে মনে হয় দূরে এমনও কোথাও চলে যায় যেখানে কেউ নেই। ঝগড়া নয়, কখনো কখনো চুপ থেকেও নিজের গুরুত্ব বুঝিয়ে দেওয়া যায়। ভুল থেকে নতুন কিছু শেখার নামই হচ্ছে জীবন। যে ভুল থেকে কিছু শিখবে সেই বাস্তব জীবনে সফল হতে পারবে। জীবন কখনো কারোর জন্য থেমে থাকে না, কিন্তু কারোর জন্য জীবন থামিয়ে রাখাই হচ্ছে বোকামি। যারা বেশি কথা বলে তারা মনের দিক থেকে পরিষ্কার হয়। কেউ বাস্তবতার জন্য সবকিছু ভুলে যায়, আর কেউ সবকিছুকে ভুলে থাকার জন্য ব্যস্ত হতে চায়। যে মহিলা স্বামী মারা যাবার পর এতিম সন্তানদের পেছনে জীবন কাটিয়ে দেয় তারা জান্নাতি। শিক্ষিত মানুষের অভাব নেই এই পৃথিবীতে, কিন্তু এই পৃথিবীতে শিক্ষিত বিবেকের বড্ড অভাব। আমার ইগো নেই, কিন্তু আত্মসম্মান বোধটা একটু বেশি, তাই কারো অবহেলাপূর্ণ আচরণ সহ্য করতে পারি না। জুতা সেলাই বা রং করাতে চাইলে মেরামতকারীর দোকানের সামনে পা বাড়িয়ে দিও না, বরং জুতোটা খুলে নিজে একবার মুছে দিও। বড় হবার জন্য নয়, মানুষ হবার জন্য চেষ্টা করো। বংশ, শিক্ষা, পদ পদবীর দিক দিয়ে কেউ ছোট হলেও কখনো কাউকে ছোট করে দেখো না, নইলে তুমি ছোট হয়ে যাবে। কখনো কাউকে কামলা বা কাজের লোক বা বুয়া বলে ডেকো না। মনে রেখো, তারাও কারো না কারো মা, ভাই, বোন, বাবা। তাদেরকে সম্মান দিয়ে ডাকো। ছেলে হয়ে জন্ম নিয়েছ, তাই দায়িত্ব এড়িয়ে যেও না। কাউকে সাহায্য করে পেছন ফিরে যেও না, সে লজ্জা পেতে পারে। এমন কিছু করো না যাতে তোমারও তোমার পরিবারের উপর আঙুল ওঠে। শ্বশুর শাশুড়িকে এতটা সম্মান দাও যতটুকু সম্মান তোমার বাবা আর মাকে দাও, এবং তাদের প্রতি এমন আচরণ করো যাতে করে তাদের পরিবারের মেয়েকে তোমার বাড়ি পাঠানোর জন্য উতলা হয়ে থাকে। সব সময় ভদ্র এবং নম্রভাবে চলো এবং কথা বলো, কিন্তু অন্যায়ের সাথে আপোষ করো না। সব সময় পাওয়ার চেয়ে দেওয়ার চেষ্টা করো বেশি। মনে রেখো, প্রদানকারীর হাত সর্বদাই উপরে থাকে। কারো বাসায় নিমন্ত্রণ খেতে গেলে বাসায় দুমুঠো ভাত খেয়ে যেও, অন্যের পাতিলের ভাতের আশায় থেকো না। কারো বাসায় খাবার নিয়ে সমালোচনা করো না। কেউ খাবার ইচ্ছে করে অসাধ করার চেষ্টা করে না। কখনো মার কথা শুনে, বউয়ের কথা শুনে মাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করিও না, কাউকে ফেলতে পারবে না। কারো হাসি দেখে আমার কষ্ট লাগতেই পারে, কিন্তু আমি যেন কারো কষ্ট না দেখে হাসি। জয়ী সে নয় যে কোনোদিন পরাজিত হয়নি, জয়ী সে যে কোনোদিন কোনো কাজের জন্য হাল ছেড়ে দেয়নি। জীবনের সমস্যার প্রয়োজন আছে, সমস্যা আছে বলেই সাফল্যের এত স্বাদ। নিজের প্রতি সৎ থাকা, নিজের প্রতি বিশ্বাস রাখাই সবচেয়ে বড় ধর্ম।
মানুষ বড়ই অদ্ভুত। ভদ্র আচরণকে দুর্বলতা ভাবে, বদ মেজাজকে বলে ব্যক্তিত্ব। মানুষের আত্মবিশ্বাসই সেই মানুষের জয়ের কারণ, কিন্তু যখন সেই মানুষই তার মনে অহংকারের স্থান দেয়, তখন নিজের অজান্তেই পতনের শুরু করে। বন্ধু যতই খারাপ হোক না কেন, তাকে কখনো ফেলে দিও না। জল যতই খারাপ হোক না কেন, আগুন নেভাতে কাজে লাগে। অতি সাধারণ দেখতেই মানুষ বেশি সুন্দর হয়, কারণ এই ধরনের মুখই আল্লাহ বেশি সৃষ্টি করেছেন। বন্ধুত্ব বলতে তিনটি পদার্থকে বোঝায়, দুজন ব্যক্তি ও একটি জগৎ। সময় বড় মূল্যবান জিনিস। যে সময়কে সঠিক ব্যবহার করে তাকে পরাজয় করার মতো শক্তি এই জগতে কারো নেই।